Hello guys, good morning, welcome to Sanjit Creation V fifty. আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বাটানগর নিউল্যান্ডের দুর্গাপূজা প্যান্ডেল প্রিপারেশান দেখাবো। আজ থেকে তিন মাস আগে এই বাটানগরের প্যান্ডেল আমি আপডেট দিয়েছিলাম যে এই বছর থিম কী হচ্ছে, প্যান্ডেল কীরকম তৈরি হচ্ছে, সেটা আজ থেকে এক মাস আগে। এবছরের থিম হচ্ছে নিউ দিল্লির অক্ষরধাম টেম্পল এবং তোমরা অনেকেই কমেন্টে জানিয়েছিলে এই প্যান্ডেলটা আরও একবার দেখাতে, প্রিপারেশান কতদূর এগিয়েছে। তো আজকে আমি যাচ্ছি বাটানগর নিউল্যান্ডের দুর্গাপূজা প্যান্ডেল প্রিপারেশনের ভিডিও করতে এবং এখন কতদূর কাজ এগিয়েছে পুরোটা তোমাদেরকে ভিডিও করে দেখাবো। এবং এই প্যান্ডেলের সবথেকে কাছের রেল স্টেশন হচ্ছে নুঙ্গি স্টেশন। তোমরা যদি শিয়ালদা থেকে আসো, শিয়ালদা থেকে বজবজ লোকাল ট্রেন ধরে তোমরা এখানে চলে আসতে পারবে। তোমাদেরকে নামতে হবে নুঙ্গি স্টেশনে এবং নুঙ্গি স্টেশনে নেবে সেই নুঙ্গি থেকে কিন্তু একদম কাছে। নুঙ্গি থেকে তোমরা হেঁটেই চলে যেতে পারবে। নুঙ্গি স্টেশন থেকে কোনো রকম গাড়ি ধরার দরকার নেই, হেঁটে যেতে সময় লাগে আট মিনিটের মতন। তো আমি একেবারে প্যান্ডেলের সামনে গিয়ে আবার ভিডিওটা শুরু করছি। এই বছরের প্যান্ডেল কতটা এগিয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এখন প্যান্ডেলের একদম সামনে চলে এসেছি। আর এই হচ্ছে নিউ দিল্লির অক্ষরধাম টেম্পল তৈরির যে প্রিপারেশান, সেটা দেখতে পাচ্ছ অনেক কিন্তু কাজ এগিয়ে গেছে। গতবার যখন দেখিয়েছিলাম তখন সবেমাত্র শুরু হয়েছিল, আর এখন এর কাজ দেখতে পাচ্ছ প্রচুর দূর কিন্তু এগিয়ে গেছে প্যান্ডেলের কাজ। এই হচ্ছে প্যান্ডেলের একদম সামনের পোর্শনটা, তবে ভেতরে আমি দেখাবো, তার আগে দেখাই। এই প্যান্ডেলের একদম সামনের পোর্শনে দেখতে পাচ্ছ বিরাট বড় কিন্তু একটি মাঠ আছে এবং পুজোর সময় কিন্তু এই পুরো গোটা মাঠটা জুড়ে কিন্তু মেলা বসে। আর মেলার প্রস্তুতিও কিন্তু শুরু হয়ে গেছে কিছু কিছু জায়গায়, যেমন এই জায়গাটা হচ্ছে দোকানের যে স্টলের জায়গা বসে গেছে, মানে প্যান্ডেল শুরু হয়ে গেছে। এই সাইডে আরও সব দোকান ফোকান বসে এবং পুরো গোটা মাঠটা জুড়েই কিন্তু মেলা বসে। তো চলো এখন প্যান্ডেলের ভেতরটা দেখি কিরকম কি তৈরি হচ্ছে। সো গাইস, এখন কিন্তু প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়েছি এবং এখন তোমাদেরকে একদম প্যান্ডেলের সামনে থেকে দেখাচ্ছি। এখন বাইরের যে পোর্শনে সব হচ্ছে বাঁশের কাজ চলছে, কিন্তু প্যান্ডেলের ভেতরে কিন্তু এখন সব ফাইবারের কাজ চলছে। অক্ষরধাম টেম্পলের যে পিলারগুলো হয় বা আরও বিভিন্ন রকমের ডিজাইন হয় এই অক্ষরধাম টেম্পলে, সেই ডিজাইনগুলো কিন্তু বেশিরভাগ হচ্ছে ভেতরে ফাইবারের তৈরি হচ্ছে। তো কীরকম কি তৈরি হচ্ছে ফাইবারের ডিজাইনগুলো আমি তোমাদেরকে একটু ভেতরে গিয়ে দেখাচ্ছি।
এইখানে যে পিলারগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব ফাইবার গ্লাসের, এবং অক্ষরধাম টেম্পলের যে পিলারগুলো, প্রচুর পিলার থাকে, ডিজাইনার পিলার, তো সেইগুলো কিন্তু এই ফাইবারের তৈরি করা হচ্ছে। এবং এই পিলারের গায়ে কিন্তু বিভিন্ন দেবদেবীর মূর্তি করা হয়েছে। সামনের এই যে পোর্শনটা তোমরা দেখতে পাচ্ছ, এই এতটা উঁচু দিয়ে কিন্তু মানুষ হেঁটে প্যান্ডেল দেখবে, মানে মাটি থেকে অনেকটা কিন্তু উঁচু করা হয়েছে স্টেজটা, এত উঁচু দিয়ে হেঁটে পুরো মানুষ ঠাকুর দেখবে। এবং এই জায়গাটা হচ্ছে এক্সিট, এইটা দিয়ে বেরিয়ে যাবে, বেরিয়ে পুরো মাঠ, আর মাঠে হচ্ছে মেলা, মানে প্যান্ডেল দেখে একেবারে মেলায় এক্সিট। আর কাজ চলছে দেখছো জোর কদমে, এই কিছুদিনেই এত দূর কাজ এগিয়ে গেছে। আর বেশিরভাগ অংশটাই হচ্ছে ফাইবারের করা হচ্ছে ডিজাইনগুলো।